আমি আজ নতুন মডেলের একটা কেক বানিয়েছি, কিন্তু এরকম কেক কিন্তু তোমরা কখনো দেখো নাই, আমিও দেখি নাই, কিন্তু আমি আইডিয়াতে এরকম কেক বানিয়েছি। এটা হলো ভাতের কেক, কারণ আমার ছেলের জন্মদিন তো আমি হাতে বানিয়েছি। আর তারপরে এখন আমি কেকটা কাটবো, আর অন্য কিছু করলাম না, শুধু কেকটা। এটা খেতে কিন্তু দারুণ টেস্টি। তো চলো কেকটা কাটো। Happy birthday to you, to you go. O birthday, happy birthday to you go. আমার পাপা, পাপা গো, হ্যাপি বার্থডে। তোমরা একটু খাও। দেখছো গরম গরম, বাস।